Rahman Rahim, Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আজকে। আমাদের এখানে আজকে অনেকটি সার্কিট আসছে, এটি হলো সব ইন্ডিয়ান সার্কিট। আমার হাতে যে সার্কিটটা আছে এটা হলো নাতাশা গোল্ড। একটা এটা অনেকে সুকাম বলে, কিন্তু এটা আসলে হলো নাতাশা গোল্ড সার্কিট। এটা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যারা আইপিএস অল্পতে মানে আইপিএস বানাইতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো নিতে পারেন। এটি কিন্তু অল্প দামে ভালো মাল। আমাদের এখানে 12 ভোল্ট আছে, এটা দিয়ে আপনারা 1000 বিয়ে 800 ওয়াট পর্যন্ত বানাইতে পারবেন, 600 ওয়াট বানাইতে পারবেন এবং 1000 বিয়ে 800 ওয়াট পর্যন্ত এটা দিয়ে আপনারা বানাইতে পারবেন। তো আমাদের এখানে আর একটা সার্কিট আছে, এটা হলো 24 ভোল্ট, এটাও নাতাশা গোল্ড 24 ভোল্ট। এটা আবার হাই এক্সচেঞ্জ দিয়ে করা হয়েছে। এর ভিতরে মসফেট আছে হইলো 540, আইআরএফ 540 আছে হইলো 12টা ব্যাংরিলের। তো এটা হলো 24 ভোল্টের জন্য অনেক পারফেক্ট একটা সার্কিট। এটা দিয়ে আপনারা 1500 ওয়াট পর্যন্ত বানাইতে পারবেন, মানে 1500 2000 বিয়ে 1500 ওয়াট পর্যন্ত এটা দিয়ে সুন্দর মতন চলবো। যদি 1200 বিয়ে 1000 ওয়াট বানান তাহলে আরো বেশি ভালো চলবো এটা দিয়ে 24 ভোল্ট, বা 1500 বিয়ে 12 ভোল্ট বানাইলো এটা তো অনেক সুন্দর চলবো। চাইলে এই সার্কিটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটিও মোটামুটি প্রাইজের মোটামুটি সাধ্যের ভিতরে আছে, চাইলে আপনারা নিতে পারেন পাইকারি এবং খুচরা। আমরা কিন্তু বললেন পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো আমাদের এখানে আরো যে আমাদের যে সার্কিটটা, এটা হলো ডিএসপি পিওর সাইন পলি করা আছে। ডিএসপি পিওর সাইন যদি আপনাদের লাগে তাহলে আমাদের কাছে এই সার্কিটগুলো পাইকারি এবং খুচরা নিতে পারেন। যারা বড় আইপিএস বানাইবেন, যে 3500 বিয়ে, 3000 বিয়ে, 2500 বিয়ে, তাদের জন্য আমাদের এখানে যে ডিএসপি পিওর সাইন 2 মডেলের সার্কিট আছে। এটার ভিতরে আমরা প্রথমত দিয়ে দেবো হলো 12 12 24টা মসফেট দিয়ে দেবো, 3205। এটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। এটার প্রাইসটা বলবো না, কারণ মালের দাম আপ ডাউন করে। কারণ কি লেগে আপনাদের এখন একটা বলবো, পরে আবার মালের দাম কমে যাবো, তখন ওইটাই রাখবো, এটা উচিত না। এই জন্য এটার দাম এখন বলবো না। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো নিতে পারেন। আমাদের এখানে অনেক ধরনের সার্কিট আছে, যেমন আমাদের এখানে এমপ্লিফায়ারের সার্কিট আছে, পরে আমাদের এখানে ছোট আইপিএস আছে, চার্জারের সার্কিট আছে, এরপরে স্পিকার আছে। তো আমাদের এখানে সব ধরনের স্পিকারের মাল আছে। ডেল্টা 9001 আছে, পরে CS4080 আছে, স্ট্রেঞ্জারের 516 আছে, 16 চ্যানেলের মিক্সার আছে, 12 চ্যানেলের মিক্সার আছে, 8 চ্যানেলের মিক্সার আছে, 6 চ্যানেলের মিক্সার আছে। যারা সাউন্ড সিস্টেমের মাল নিতে চান তারা আমাদের কাছে আসতে পারেন। আর যারা চার্জার, যাদের অটো রিক্সার চার্জার প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে চার্জার নিতে পারেন। এটি কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। এই যে একটা চার্জার নতুন তৈরি করতেছি, এটার কিন্তু অর্ডার আছে, আজকেই ডেলিভারি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটি আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। আমরা কিন্তু এটি পাইকারি এবং খুচরা বিক্রি করি। আমাদের এখান থেকে নিয়ে আপনারা চাইলে বিক্রিও করতে পারেন। আমাদের এখানে দেখতেই পারতেছে অসংখ্য বোর্ড গাঁথা আছে, এটি সব কিন্তু বিএসপি 2 মডেলের।
DSP 2 মডেলের সার্কিট। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। তো যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, আমরা কিন্তু প্রতিটা মালের গ্যারান্টি 2 বছর দিয়ে দেই, 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দেই। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। আপনারা আসবেন অবশ্যই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।